টেস্ট ক্রিকেট ইস্যুতে আইসিসিকে এবার এক হাত নিলেন সাবেক তারকারা। দুজন জিতেছেন বিশ্বকাপ, আরেকজন অনেকের মতে তার দেশের সর্বকালের সেরা ওপেনার অধিনায়ক। একই দিনে ক্রিকেটের তিন কিংবদন্তি কথা বললেন বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসিকে নিয়ে, যেখানে সমালোচনায় প্রাধান্য পেয়েছে নতুন দিনের দ্বিস্তরী টেস্ট কাঠামো নিয়ে রীতিমতো অসন্তোষ ঝরেছে তিনজনের কণ্ঠে। কিন্তু আইসিসির এই তুমুল সমালোচনা করলেন মূলত কোন তিন ক্রিকেট কিংবদন্তি এবং টেস্ট ক্রিকেটের সম্ভাব্য নতুন নিয়মে কে কোন স্তরে রয়েছেন, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। টেস্ট ক্রিকেটের নতুন নিয়ম নিয়ে কথা বলেছেন ওয়েস্ট ইন্ডিজের মাইকেল হোল্ডিং, শ্রীলঙ্কার অর্জুনা রানাতুঙ্গা এবং দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ। টেস্ট ক্রিকেটের সম্ভাব্য নতুন নিয়মে রানাতুঙ্গা ও স্মিথের দেশ থাকছে প্রথম স্তরে, আর 1979 এর বিশ্বকাপ জয়ী কিংবদন্তি হঞ্জিয়েল ওয়েস্ট ইন্ডিজ থাকছে দ্বিতীয় স্তরে। নতুন নিয়মে কিছুটা সুবিধাজনক অবস্থাতে আছে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা, তবে এর পরের দ্বিতীয় স্তরে ক্রিকেট মেনে নিতে নারাজ এই দুজন। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক স্মিথ সরাসরি বলেছেন, তিন মোড়ল দেশ টেস্ট ক্রিকেটকে দুই স্তরে ভাগ করার প্রস্তাব করেছে মূলত নিজেদের মধ্যে বেশি বেশি সিরিজ খেলতেই। Sky Sports cricket podcast Smith এই নিয়ে বলেছেন, পরের চক্রে ইংল্যান্ড, ভারত ও অস্ট্রেলিয়ার কতবার মুখোমুখি হবে তা নিয়ে আজ সকালে আমি একটা নোট দেখলাম এবং অন্য দেশগুলোর জন্য খুব কঠিন হয়ে যাবে। বাণিজ্যিক কারণে তো সবাই ভারতের সঙ্গে খেলতে চায়। পুরো প্রক্রিয়ায় সমালোচনা করেছেন এই প্রোটিয়া তারকা। আপনি আর কোথায় এমনটা দেখবেন যে শীর্ষ তিন দল শুধু পরস্পরের বিপক্ষে খেলছে? ক্রিকেট বিশ্বের দরকার হলো শুধু দক্ষিণ আফ্রিকাকে শক্তিশালিত করা, ওয়েস্ট ইন্ডিজকে শক্তিশালিত করা, শ্রীলঙ্কাকেও শক্তিশালিত করা। রানাতুঙ্গা অবশ্য সরাসরি আঙ্গুল তুলে কথা বললেন আর্থিক দিক নিয়ে। শ্রীলঙ্কার সাবেক এই ক্রিকেটার বলেন, এমন কিছু হলে ওই তিন বোর্ডের কোষাগার ফুলে ফেপে উঠবে ঠিকই, কিন্তু খেলাধুলা তো শুধু পাউন্ড, ডলার আর রুপির বিষয় নয়। প্রশাসকদের দরকার খেলাটিকে পরিচর্যা করে বাঁচিয়ে রাখা, শুধু নিজেদের থলে ভরা নয়। মাইকেল হোল্ডিং পেস বোলিংয়ের পর ঝড় তুলেছেন ধারাভাষ্যে। ক্রিকেটের সঙ্গী প্রায় পুরো জীবন পার করে আসা হোল্ডিং আইসিসিকে বলেন ফিফার মতো হতে। ইংল্যান্ডের বিখ্যাত দ্য টেলিগ্রাফের কলামে লিখেছেন, অনেক ভুল ত্রুটির পরও ফিফা অন্তত ফুটবল চালায়, আইসিসিকে অবশ্যই ক্রিকেট চালাতে হবে। উইন্ডিজ এই কিংবদন্তি বিশ্বাস করেন এমন সিদ্ধান্ত মূলত আইসিসির দুর্বলতা। হোল্ডিং বলেন, যখন ইংল্যান্ড, ভারত ও অস্ট্রেলিয়া নিজেদের মধ্যে সফর করবেন তারা অর্থ উপার্জন করবেন, অথচ কোন দল কখন কোন দেশ সফর করবে তা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের ঠিক করার কথা। কিন্তু তাদেরকে এটাই দুর্বল মনে হচ্ছে যে তারা তা করতে পারছে না, তাদের কিছুটা শক্ত হতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।